সুমধুর স্বাদে আহ্লাদে ভরা, চিনি ছানা দিয়ে হাতে গড়া, সকলের কাছে অতি প্রিয় মন ভোলা, বাঙালির স্বাদের সেরা রসগোল্লা। Hello foodies, this is Bhabna from Food Story by Sakib and Bhabna. আশা করছি সবাই খুব ভালো আছেন আর আজকের ভিডিওটি দেখে আরও ভালো থাকবেন এটা আশা করছি। সো আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন আজকে আমি কথা বলছি বাঙালির ঐতিহ্য রসগোল্লা নিয়ে। এক এক জায়গার রসগোল্লা কিন্তু এক এক নামে পরিচিত এবং এক এক ধরনের হয়ে থাকে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী কুমিল্লার ঐতিহ্যবাহী রসগোল্লা নিয়ে। Let's get started. কুমিল্লাতে কিন্তু মিষ্টির দোকানে কোনো অভাব নেই, অলিতে গলিতে বিভিন্ন ধরনের মিষ্টির দোকান রয়েছে। আর কুমিল্লার রসগোল্লা কিন্তু খুব বিখ্যাত। শুধুমাত্র যে কুমিল্লার মাতৃভাণ্ডারের রসমালাই খাবেন, রসগোল্লা কিংবা স্পঞ্জের মিষ্টি খাবেন না তা কি হয় বলেন? কুমিল্লার রসমালাই যেমন বিখ্যাত, কুমিল্লার রসগোল্লাও কিন্তু সেমভাবে বিখ্যাত। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমিল্লার একটি বিখ্যাত রসগোল্লা কিংবা স্পঞ্জের মিষ্টি নিয়ে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু রসগোল্লাটা আনবক্সিং করেছি, কিন্তু আমি এখন পর্যন্ত আপনাদেরকে মেনশন করিনি যে আজকে যে আমি রসগোল্লাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা আসলে কোথা থেকে এনেছি। আজকে আমি আপনাদের সাথে যে রসগোল্লাটা শেয়ার করছি সেটা হচ্ছে কুমিল্লার বিখ্যাত একটি দোকান জেনিস সুইটসের রসগোল্লা। আমরা অনেকেই জেনিস সুইটসের নাম জানি। জেনিস সুইটসের অনেকগুলা দোকান কিন্তু কুমিল্লাতেই রয়েছে এবং আমার জানা মতে কুমিল্লায় যারা থাকেন তারা অনেকেই জেনিস সুইটসটা কিন্তু চিনেন। আর যারা চিনেন না এবং যারা কুমিল্লার বাহিরে আছেন তাদের জন্যই হচ্ছে আজকে আমার এই ভিডিওটি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এখানে হাতে কিন্তু 1 কেজি রসগোল্লা এখানে রয়েছে। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা একটু বুঝতেই পারছেন যে মিষ্টির যে শিরাটা রয়েছে সেটার থিকনেসটা কতটুকু, এবং এই যে মিষ্টিটা সেটা কিন্তু আসলে দুধের সর দিয়ে বানানো। আপনারা যখন এই মিষ্টিটা ট্রাই করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই যে মিষ্টিটা সেটা কিন্তু আসলে একদম পারফেক্ট একটা সুইটনেসে ভরা। আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি মিষ্টিটার আসলে কীরকম হচ্ছে এটার লুকটা, আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। আর আমি এখন একটা সার্ভিং ট্রেতে মিষ্টিগুলো একটু উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বেসিক্যালি মিষ্টিগুলো এত নরম ছিল যে আমি যখন তুলছিলাম তখন আমি ভয় পাচ্ছিলাম যে মিষ্টিগুলো ভেঙে না যায়, এতটা সফট, এতটা তুলতুলে ছিল মিষ্টিগুলো। আমরা যারা কুমিল্লায় থাকি তারা তো অলমোস্ট জানি যে জেনিস সুইটসের মিষ্টি কীরকম হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের প্রোডাক্ট বা অনেক ধরনের খাবার আমরা যখন রিভিউ করি তখন যে খাবারটা পাই সেটা খুব বেশি মজা হয়, কিন্তু যখন অন্যরা কিনতে যায় তখন দেখা যায় যে আসলে একটু হেরফের হয়। সো আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদেরকে দিচ্ছি, আপনাদের সবার এটা পছন্দ নাও হতে পারে।
সো আমি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কতটুকু রসে ভরপুর। আমি আসলে একটু হাত দিয়ে মিষ্টির যে রসটা সেটা হচ্ছে একটুখানি ফেলে দিচ্ছি, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টিটা কতটা রসে ভরা। এই মিষ্টিটা কিন্তু সম্পূর্ণ দুধের সর দিয়ে বানানো হয় এবং এটার যে শিরাটা রয়েছে সেটার থিকনেসটাও কিন্তু খুব ভালো, একদম পানির মতো শিরা না, একটুখানি গাঢ়ই বলা যায়। মিষ্টিটা সম্পর্কে আমার কোনো কমপ্লেন নেই, এটার মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। খুব বেশি পরিমাণে মিষ্টিও না, আবার একটু কম পরিমাণে মিষ্টিও না। মিষ্টি যেরকম হয় বেসিক্যালি এরকমই ছিল এবং খেতেও খুব বেশি মজা ছিল। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের কাছে এই মিষ্টিটা খুব ভালো লাগবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ছোট্ট এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদেরকে আরও বেশি সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।